আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, নির্বাচন হবে কিনা সেটা এখনো নিশ্চিত না, তবে এরই মধ্যে সামনে আনা হলো ভোট পদ্ধতির নতুন প্রস্তাব। এর নাম মিক্সড মেম্বার পিআর, ইংরেজিতে ফুল ফর্ম হলো মিক্সড মেম্বার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংক্ষেপে এমএমপি। এটি নিয়ে এখন আলোচনা হচ্ছে। এই পদ্ধতির সুবিধা অসুবিধা কি, এতে কার লাভ কার ক্ষতি, এসব আলোচনা চলছে, চলবে। আলোচনা হওয়া ভালো। আলোচনার মধ্য দিয়ে টেকসই কিছু যদি পাওয়া যায় তাতে আমাদেরই লাভ। বিশ্লেষকরা বলছেন এই পদ্ধতিতে ভোট হলে তা জামাত সহ ছোট দলগুলোর জন্য সুযোগের দরজা খুলে দেবে। তবে বিএনপির মতো বড় দলকে এই পদ্ধতি কোণঠাসা করতে পারে। এ কথা যদি সত্য হয়, বিএনপি কি এটা মানবে? আপনার কি মনে হয়, বিএনপি কি পাগল নাকি? আরেক বড় স্টেক হোল্ডার Awamileague এখন মাঠে নেই। আপনারা জানেন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। থাকলে তারা কি মানত? আচ্ছা, আবার যদি এভাবে ভাবি যে ইউরোপ আমেরিকা, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ভারত, অন্যান্য দেশ যারা গণতন্ত্রের কথা বলে, তারা আগামীতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রশ্নে তারা কি চাইতে পারে যে Awamileague সহ নির্বাচন হোক? যদি সরকার শেষ পর্যন্ত Awamileague কে নির্বাচনে রাখতে বাধ্য হয়, Awamileague কি এই প্রস্তাব মানবে? বা শোনা যাচ্ছে Awamileague তাদের দলকে গুছিয়ে মাঠে নামতে চাইছে, কি হবে? এটি আসলে আরেকটি নতুন প্রশ্নের জন্ম দেবে। আসলে আগামী নির্বাচনটা নিয়ে নানান গ্রুপ নানান চেষ্টা করছে, নানান খেলা খেলছে। তবে এই মুহূর্তে নির্বাচন বিরোধী পক্ষ হিসেবে যাদেরকে বিবেচনা করা হচ্ছে, অর্থাৎ যারা এখনই নির্বাচন চায় না বলে মনে হচ্ছে, তারা বেশ সক্রিয় এই নতুন নতুন পদ্ধতি নিয়ে। তারা আবার বিশেষ আনুকূল্যও পাচ্ছে বলে অনেকে মনে করেন। আর যারা মরিয়া হয়ে নির্বাচন চাচ্ছে, তারা মাঝে মধ্যে নির্বাচন নিয়ে সরব হয়, বক্তৃতা বিবৃতি দেয়, আবার সরকার ডাকলে গিয়ে হাজিরা দেয় এবং বের হয়ে এসে সরকারের পক্ষে ওকালতি করে। জনগণের একটা অংশ এদের কাজকর্ম দেখে এখন বেশ হতাশ, তারা বেশ ক্ষুব্ধ। তারা বলছেন যে এদের দিয়ে হবে না। এই প্রশ্নের মধ্যেই আবার Awamileague এর অন্তর্ভুক্তির বিষয়টি উঠে আসে। আমি সেই আলোচনা আসলে আজকে করতে চাই না। তবে একটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে সরকার যে খুব তাড়াতাড়ি নির্বাচন দেবে না, এটি মোটামুটি অনেকেই কিন্তু বুঝতে পারছেন। জানি না আপনি বুঝতে পারছেন কিনা। তবু নতুন ভোট পদ্ধতির প্রস্তাব মাঠে ছাড়া হয়েছে। আসলে গবেষণা করা দরকার, কিংবা অনুসন্ধান করা দরকার, সত্যি সত্যি কার মাথা থেকে এমএমপি পদ্ধতি বাংলাদেশে ইম্পোর্ট করার আইডিয়াটা এসেছে। এমনিতেই পিআর নিয়ে তর্ক বিতর্ক চলছে বেশ কিছুদিন ধরে, এর উপর এখন এলো এমএমপি। আমি চাই চলুক আলোচনা হোক, তর্ক বিতর্ক, ভালো মন্দ বিশ্লেষণ হোক, ক্ষতি তো নেই। লাগলে নির্বাচন পদ্ধতির উপর পিএইচডি করুক যার যত খুশি। এসব আলোচনা গবেষণা শেষে যে পদ্ধতিতে সবাই একমত হবেন তার ভিত্তিতে নিশ্চয়ই নির্বাচন হবে। আর যদি একমত না হওয়া যায় তাহলে তো এটা চুকেই গেল। তখন সরকার বলবে তোমরা কি প্রক্রিয়ায় নির্বাচন করবা সেটাই তো ঠিক করতে পারলা না, নির্বাচন দেব কিভাবে? তখন সরকারকেও আর দোষ দেওয়া যাবে না। বাংলাদেশে এই পদ্ধতিটি মার্কেটিং করছে Khelafat Majlish, এক সেমিনারে তারা এটি উত্থাপন করেছে। আগেও বললাম, এর পেছনে কে আছে সেটা এখনো পরিষ্কার বোঝা যাচ্ছে না। দলটির আমির মানে খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন এই পদ্ধতি সুষ্ঠু ও প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারে। তবে ইসলামী আন্দোলনের আতাউর রহমান বলেছেন এই পদ্ধতি অসম্পূর্ণ এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত নয়। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বলেছে ধীরে ধীরে এই পদ্ধতির দিকে যাওয়া যেতে পারে, অর্থাৎ ছোট দলগুলোর বেশ আগ্রহ আছে এই পদ্ধতির উপরে, এটি বোঝা যাচ্ছে। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর বলেছেন পুরনো পদ্ধতি ফেল করেছে, তাই নতুন কিছু দরকার। নতুন পদ্ধতির কথা যে তিনি বলছেন, পুরনো পদ্ধতি কি পদ্ধতির দোষে ফেল করলো সেটা দেখতে হবে না, নাকি পদ্ধতি যারা প্রয়োগ করে বা করেছে তাদের জন্য ফেল করেছে বা করলো, এটা তো বিবেচনায় কেউ নিচ্ছেন না। ভাবখানা এমন, নতুন পদ্ধতি নিজে নিজেই কাঙ্ক্ষিত ভোটের গ্যারান্টি দিয়ে দিবে। ইউনূস সরকার সংস্কারের মূলা ঝুলিয়ে রেখেছে, আপনারা জানেন। ভোট পদ্ধতি নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না। পিআর নিয়ে যেটুকু আলোচনা হয়েছে সেখানে বোঝা গেছে এটা নিয়ে খুব বেশি দূর আগানো যাবে না, কারণ দলগুলোর মধ্যে তীব্র মতভেদ আমরা লক্ষ্য করেছি। তাই নতুন নতুন বল দিলাম, খেলতে থাকো, দেখো কেউ গোলটোল করতে পারো কিনা। আপনি হয়তো বলবেন ভোট পদ্ধতির আলোচনায় সরকারকে টানছি কেন? আসলে আমি কান টানতে চেষ্টা করছি, কিন্তু মাথা চলে আসছে। দেখুন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে ইউনূস সরকার রাজনীতিতে একটি বৃহৎ শূন্যতা সৃষ্টি করেছে, এটি তো অস্বীকার করার উপায় নেই। সেই শূন্যতা পূরণে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, Khelafat Majlish সহ আরো কিছু ছোট দল এবং সংগঠন মতাদর্শিকভাবে এই সরকারের সঙ্গী হয়ে উঠেছে। যদিও ভোটের বাজারে এদের তেমন বেল নেই, তবু এরা ইউনূস সরকারে সবচেয়ে বেশি প্রভাব রাখতে পারছে, কারণ স্বয়ং ইউনূস এটা চাচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, কারণ এতেই তার লাভ।
এমন প্রেক্ষাপটে বিএনপি সরাসরি পদ্ধতির ভোটে অনড়, এটি আমরা জানি। চলমান ভোট পদ্ধতির বিতর্কে তারা যে এক প্রকার চাপে আছে তা স্বীকার করে নেওয়াই ভালো। আমার কেন যেন মনে হয় বিএনপি এখন না সরকারে না বিরোধীতে, মানে এক ধরনের রাজনৈতিক ডেড জোনে আটকে গেছে বিএনপি। আবার এমনও তো হতে পারে নতুন নতুন ভোট পদ্ধতির আলোচনার আড়ালে মেটিকুলাস ডিজাইনের আওতায় বিএনপিকেও আওয়ামী লীগের মতো সাইজ করে দেবার পরিকল্পনা চলছে। যাক সে কথা, এমএমপি নিয়ে বলি। এমএমপি পদ্ধতি কিন্তু খারাপ নয়, অনেক পরিপক্ক গণতন্ত্রের দেশেও এটি চালু আছে, অনুসরণ করা হচ্ছে। ইউরোপ, আমেরিকা, এশিয়ারও দু একটি দেশে এই পদ্ধতিটি আছে। এর সুফলও তারা পাচ্ছে এমন তথ্যই পাওয়া গেছে। এমএমপি পদ্ধতিতে ভোটাররা ভোট দেন দুটি, একটি সরাসরি প্রার্থীকে দেন, যেটা আমাদের যে প্রচলিত পদ্ধতি আছে সেই পদ্ধতিতে যেভাবে ভোট দেওয়া হয়, আরেকটি নির্দিষ্ট দলকে দিতে হবে, ওই অনেকটা পিআরের যে বিষয়টি। এরপর সংসদে আসন বরাদ্দ হবে দলীয় ভোট অনুযায়ী। যদি কেউ সরাসরি অনেক আসন পায়, পিআর অংশে আবার সেটা সমন্বয় করা হয়, ফলে বড় দল খুব একটা প্রভাব হারায় না, আবার ছোট দলগুলোর ভোটও অপচয় হয় না। বলতে পারেন ভোটের মোটামুটি প্রকৃত প্রতিফলন ঘটে। যে দল যত ভোট পায় সংসদে ততটাই জায়গা বা অবস্থান পায়। ছোট দলগুলো সুযোগ পায় তাদের ভোটের হিসাবে, অর্থাৎ ভোট নষ্ট হয় না, যে বললাম অপচয় হয় না। এতে সংসদে রাজনৈতিক বৈচিত্র্য এবং অংশগ্রহণ বাড়ে। অনেকের মতে এই পদ্ধতি সত্যিকার গণতন্ত্রের পথে এক ধাপ এগিয়ে দেয়। আসলে বিষয়টা এত সরলও নয়, কারণ সব পদ্ধতিরই কিছু সীমাবদ্ধতা থাকে, এটিরও আছে। এই পদ্ধতিতে সংসদ বড় হয়ে যায়, ফলে সংসদ পরিচালনা জটিল হয়ে ওঠে। সাধারণত একক সংখ্যাগরিষ্ঠতা মেলে না, এই কারণে জোট সরকার হয়, ফলে অস্থিরতার ঝুঁকি থাকে, একটা টলমলে ভাব থাকে। সবচেয়ে বড় কথা, কে কে দলীয় আসনে যাবে, দলীয় আসন পাবে, সেটি নির্ধারণের ক্ষমতা দল প্রধানের হাতে থাকে। বাংলাদেশের জন্য এটিই সমস্যা, কারণ এইখানেই লবিং, ঘুষ, পক্ষপাতিত্ব, স্বজনপ্রীতি এগুলো বৃদ্ধি পেতে পারে। আমরা এতদিন ভোট দিয়েছি first past the post FPTP পদ্ধতিতে। এই পদ্ধতির সবচেয়ে বড় সমালোচনা হলো কম ভোটে জিতে ক্ষমতায় যাওয়া যায়, আবার অনেক ভোট পেয়েও সংসদে প্রতিনিধিত্ব পাওয়া যায় না। যেমন একটি দল 40% ভোট পেয়ে সংসদে 80% আসন পেল, আরেকটি দল 20% ভোট পেয়েও সংসদে জায়গা পেল না। এই সম্পর্কে আপনারা ওয়াকিবহাল আছেন। এই পরিস্থিতিতে এমএমপি পদ্ধতি একটি ব্যালেন্সড, ভারসাম্যপূর্ণ উপায় হতে পারে বলে বিশেষজ্ঞরা বলছেন।
এই পদ্ধতির প্রস্তাবকারী যারা, তারাও এটিই বলছেন। অন্যদিকে বিএনপি এবং সমমনা অন্য দলগুলো সরাসরি পদ্ধতির পক্ষে, অর্থাৎ এতদিন ধরে আমরা যেই পদ্ধতিতে ভোট দিয়ে এসেছি, কারণ তারা আসন হারাতে চায় না। পিআর বা এমএমপি যাই বলুন না কেন, যে পদ্ধতিতে ভোট হোক না কেন, জামাত সহ ইসলামী এবং ছোট দলগুলোই লাভবান হবে বেশি, এটা আমরা বুঝতে পারছি। ফলে তারা এই পদ্ধতির পক্ষে, পিআর বা এমএমপির পক্ষে মরণ কামড় দেবে, দিতে চেষ্টা করবে, এটা খুব স্বাভাবিক। এই প্রেক্ষাপটে বিএনপি কি করে তা দেখার অপেক্ষায় রইলাম। তবে শেষ করার আগে প্রশ্ন করতে চাই, বাংলাদেশের মতো দেশে হঠাৎ পুরো নির্বাচন পদ্ধতি কি পাল্টানো সম্ভব? আমরা কি এতদিনে একটি নিরপেক্ষ ও শক্তিশালী নির্বাচন কমিশন নিশ্চিত করতে পেরেছি? যদি না পারি, শুধু পদ্ধতি বদলালেই কি সত্যিকার গণতন্ত্র আসবে? রাজনৈতিক সংস্কৃতি অপরিবর্তিত রেখে, দলীয় কর্তৃত্ব রেখে, পুলিশি দমন এবং প্রশাসনিক পক্ষপাত না পাল্টিয়ে, দূর না করে, ভোটারদের পদ্ধতি সম্পর্কে শিক্ষিত বা সচেতন না করে পিআর বা এমএমপি যে পদ্ধতিতেই আপনি ভোট করেন না কেন, সুফল কি পাওয়া যাবে? এমএমপি পদ্ধতি নিয়ে আরো যদি কিছু তথ্য এবং বিশ্লেষণ জানতে চান তাহলে কমেন্ট করে জানান। নিশ্চয়ই বিস্তারিত তথ্য উপাত্ত নিয়ে আবার কথা বলবো ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।